এবার ওই রাহু যখন নেগেটিভভাবে তার এফেক্টটা দেয়, তার জ্ঞান আছে, সেই জ্ঞানটাকে সে যখন নেগেটিভভাবে ব্যবহার করে এবং শনিদেবের যে নেগেটিভিটি, যে ইফেক্টটা, কেউ যদি ওই নেগেটিভগুলোকে এই রাহুর যে জ্ঞান তার নেগেটিভের সঙ্গে পাঞ্চ করে নেয়, তখন সেই দেশটা পাকিস্তান হয়ে যায়। কারণ তাদের তখন মতিতে দেখুন সন্ত্রাসবাদী হানা কি করে করানো হবে, সন্ত্রাসবাদীদের কি ধরনের ট্রেনিং দেওয়া হবে, কিভাবে অন্য দেশের সার্বভৌমত্ব নষ্ট করা হবে, এটাও তো একটা প্ল্যানিং, এটাও তো একটা কর্ম, কিন্তু সেটা নেগেটিভ কর্ম। এবার ক্ষুরোদার বুদ্ধিসম্পন্ন রাহুদেব, যে রাহুদেব ক্ষুরোদার বুদ্ধি দিয়ে তার নেগেটিভ কার্যকারিতা, কারণ শনি শিষ্য রাহু, রাহুকে আমরা জ্যোতিষশাস্ত্রে বলি শনিবৎ রাহু, কারণ দুজনেই এয়ারি। এবার শনির নেগেটিভিটিটা নিয়ে রাহু তার এই জ্ঞানগম্যী বুদ্ধিমত্তা যেটা আছে সেটাকে যখন পাঞ্চ করে দেন, তখন কোনো মেজর কিংবা কোনো সেনাপ্রধান বা আইএসআই প্রধান সেরকমভাবে উগ্রপন্থা তৈরি করছে।